নমস্কার বন্ধুরা, টিটিভি বাংলার তরফ থেকে আমি সৈকত আপনাদের কাছে একটি নতুন পর্বে আবারও হাজির হয়ে গেছি। বন্ধুরা, আজকে আমি যে রাষ্ট্রটি সম্পর্কে আলোচনা করব সেটি এশিয়ার পশ্চিম প্রান্তে অবস্থিত এবং মধ্যপ্রাচ্যের সবচেয়ে উন্নত প্রযুক্তিগত এবং অর্থনৈতিক দিক থেকে সবচেয়ে উন্নত রাষ্ট্র, যেটির নাম ইজরায়েল। এই দেশটি ভূমধ্যসাগরের দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত এবং লোহিত সাগরের উত্তর দিকে অবস্থিত। এই দেশটির স্থলভাগ সীমানা লক্ষ্য করলে আমরা দেখতে পাবো যেটি উত্তরে লেবানন, উত্তর পূর্ব দিকে সিরিয়া, পূর্ব দিকে জর্ডান, পশ্চিম দিকে ফিলিস্তিন এবং দক্ষিণ পশ্চিম দিকে মিশর অবস্থান করছে। ভূমধ্যসাগরের উপকূলে অবস্থিত এই দেশটি, তেল উৎপাদনকারী এই দেশটির অর্থনৈতিক এবং প্রযুক্তিগত প্রাণকেন্দ্র হল কি এখানকার বৃহত্তম মহানগর জেরুজালেম। জেরুজালেম এখানকার রাজধানী। এই শহরটি পশ্চিম প্রান্তে অবস্থিত বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানগুলি এখানকার উন্নতির একমাত্র কেন্দ্র। অর্থনৈতিকভাবে ইজরায়েল এতটাই উন্নত যে এটি একটি এখনকার দিনে বর্তমান যুগে শিল্প প্রধান রাষ্ট্রে পরিণত হয়েছে। বিশ্বব্যাংকের হিসাব মতে জাপান এবং দক্ষিণ কোরিয়ার পরেই এই দেশটি এশিয়ার সর্বোচ্চ, তৃতীয় সর্বোচ্চ উচ্চ আয় উৎপাদনকারী রাষ্ট্র। এখানকার জনসংখ্যা প্রায় তিরানব্বই লক্ষ, যার মধ্যে সাতষট্টি লক্ষ ইহুদি ধর্মাবলম্বী। বা বলতে পারেন যে এইটি পৃথিবীর একমাত্র রাষ্ট্র যেটি কিনা ইহুদি সংখ্যাগরিষ্ঠ। এখানকার লোকজন খুব উচ্চশিক্ষিত হয়ে থাকে। প্রত্যেকটি জনগণের কাছে বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় অথবা তার সমকাম্য কোনো শিক্ষাযোগ্যতা অবশ্যই রয়েছে, যেটি কিনা পৃথিবীর তৃতীয় সর্বোচ্চ। ইসরায়েলের বিজ্ঞান এবং প্রযুক্তির দিক থেকে এতটাই উন্নত হয়ে উঠেছে যে একটি প্রতিবেদনেতে দেখা গেছে যে প্রতি দশ লক্ষ জনসংখ্যার মধ্যে আট হাজার তিনশো একচল্লিশ জন বিজ্ঞানী, না হলে গবেষক, আর না হলে অন্য কোনো উচ্চ পদস্থে রক্ষে, যেটি কিনা বিশ্বের সর্বোচ্চ। এখানকার অর্থনীতি ব্যবস্থা বা এখানকার সরকার তাদের অর্থের প্রায় পাঁচ শতাংশই ব্যয় করে থাকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং বিভিন্ন প্রযুক্তিগত শিল্প প্রতিষ্ঠানগুলিতে, যেটি কিনা পৃথিবীর একমাত্র দেশ। এই স্থানটি খ্রিস্টানদের কাছে খুবই পবিত্র, কারণ এটি যীশুখ্রিস্টের জন্মস্থান এবং এখানে ভগবান যীশুখ্রিস্টকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল। এখানে পৃথিবীর সবচেয়ে নিচু জায়গা মৃত সাগর দেখতে পাবেন। শুধু তাই নয়, সবচেয়ে নিচু পরিষ্কার জলের হ্রদও এখানেই অবস্থান করছে। এই দৃষ্টিতেই অবস্থান করছে সবচেয়ে ছোট মরুভূমি জুডিয়ান। অন্যান্য সব দেশের মতো এই দেশের কোনো লিখিত সংবিধান নেই।
এই দেশের নাগরিকেরা সবচেয়ে বেশি চকলেট খেতে পছন্দ করে। এখানে অনেক মিউজিয়াম দেখতে পাবেন, কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো গিয়ে আন্ডার ওয়াটার মিউজিয়াম শুধুমাত্র এই দেশেই অবস্থিত। এখানে কিছু থিয়েটার রয়েছে যেগুলো কিনা অন্ধ এবং বধির অভিনেতা অভিনেত্রীদের দ্বারা পরিচালিত হয়ে থাকে। এখানকার মানুষজন এতটাই প্রকৃতির কথা ভাবে যে তারা গত পঞ্চাশ বছরে এত বেশি পরিমাণে গাছ লাগিয়েছে যা কিনা পৃথিবীর অন্যান্য দেশগুলির তুলনায় অনেক বেশি। এই দেশটির ওপর দিয়ে প্রতি বছর প্রায় পঞ্চাশ কোটি পরিযায়ী পাখি আনাগোনা করে। পৃথিবীতে অবস্থিত প্রাকৃতিক জ্বালামুখ বা গর্তগুলির মধ্যে বেশিরভাগটাই এই দেশে অবস্থান করছে। পৃথিবীর অন্যতম নয়টি দেশগুলির মধ্যে ইজরায়েল একমাত্র দেশ যেটির কিনা স্পেস ইনস্টলেশন করার ক্ষমতা রয়েছে। শুধু তাই নয়, ইন্টারন্যাশনাল স্পেস ক্লাবের মেম্বারও বটে। এই দেশটির হাত ধরে পৃথিবীতে প্রথম সেলফোন টেকনোলজির সূত্রপাত ঘটে, বা বলতে পারেন এখনকার দিনে যে সমস্ত মোবাইল অ্যাপ্লিকেশন রয়েছে তার বেশিরভাগটাই এই দেশের প্রযুক্তিগত উন্নতির কারণ। শুধু তাই নয়, voice mail, medical technology, ingestible video camera, software development, I P technology, zip conversation, বিভিন্ন ধরনের প্রযুক্তিগত উন্নতির কারণ হলো কি ইজরায়েল। ইসরায়েলের সামরিক বাহিনীও যথেষ্ট উন্নত। মার্কিন যুক্তরাষ্ট্রের মতো দেশ এই দেশটিকে সামরিক বাহিনীতে সহায়তা করে থাকে এবং অর্থ বিনিয়োগ করে থাকে। বিভিন্ন রকম আগ্নেয়াস্ত্র এবং উন্নত মানের অস্ত্র এই দেশটির কাছে রয়েছে। তাই বন্ধুরা, আজকের মতো এখানেই। পরবর্তী পর্বে একটি নতুন দেশের গল্প নিয়ে আপনাদের কাছে চলে আসবো। আজকের মতো।